বন্ধুরা, আমরা জীবনে অনেক সময় এমন কিছু করি যা পরে আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল প্রমাণিত হয়। আমরা নিজের গোপন কথা, দুর্বলতা, স্বপ্ন, পরিকল্পনা যা সবার জানা উচিত নয়, আমরা কী করি তা ঘনিষ্ঠ বন্ধু, আত্মীয় বা প্রিয়জনের সাথেও বলে ফেলি। কিন্তু বন্ধু, আচার্য চাণক্য বলেছেন, যে ব্যক্তি নিজের গোপনীয়তা রক্ষা করতে জানে না, সে নিজেই নিজের সর্বনাশ ডেকে আনে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সেই সাতটি কথা যা কাউকেই বলা উচিত নয়, ইভেন যদি সে তোমার সবচেয়ে ঘনিষ্ঠও হয়। কারণ মানুষের সময়ের সাথে বদলায়, যে আজ বন্ধু কাল শত্রু হয়ে যেতে পারে। আর এই সাতটি জিনিস ফাঁস হয়ে গেলে তোমার ক্যারিয়ার, সম্পর্ক, সম্মান, অর্থ সব কিছুই বন্ধু বিপদে পড়ে যাবে। চলো আজ ধাপে ধাপে এই সাতটি গোপন বিষয় নিয়ে আলোচনা করি। এক নম্বর, নিজের ভবিষ্যৎ পরিকল্পনা। বন্ধু, তুমি যখন নতুন কিছু পরিকল্পনা করছো, হোক সেটা চাকরি পরিবর্তন, ব্যবসা শুরু, নতুন কিছু প্রজেক্ট, বিনিয়োগ, সেটা কখনো কারো কাছে অগ্রিম বলো না। কারণ এক নম্বর, হিংসা অনেক সময় সফলতা সহ্য করতে পারে না। দু নম্বর, নেগেটিভিটি, মানে কেউ বলবে এটা সম্ভবই না, তুমি পারবে না, তোমার মনোবল ভেঙে যাবে। তিন নম্বর, সুযোগ নষ্ট। অনেক সময় অন্যরা তোমার আইডিয়াকে নিয়ে এগিয়ে যাবে। বন্ধু, আমি একটি বাস্তব উদাহরণ দিচ্ছি। একজন স্টার্ট আপ উদ্যোক্তা তার ঘনিষ্ঠ বন্ধুকে আইডিয়া বলল, পরের মাসেই সে নিজেকে একই আইডিয়া নিয়ে বাজারে চলে এলো। চাণক্যের বাণী, তুমি যতদিন তোমার কাজ শেষ না করবে ততদিন চুপ থাকো, কাজ শেষ হলে ফলাফল নিজেই কথা বলবে। দু নম্বর, আর্থিক অবস্থা। তুমি কত টাকা রোজগার করছো, ব্যাংকে কত টাকা আছে, কত বিনিয়োগ করছো, এগুলি কখনো ঘনিষ্ঠ মানুষকে পুরোটা বলো না, কারণ তারা তো হিংসা করতে পারে, তারা তো তোমার থেকে ঋণও চাইতে পারে আর সুযোগ বুঝে শোষণও করতে পারে। বন্ধু, আমি তোমাদের আরেকটি গল্প বলছি। রাহুল তার বন্ধুদের কাছে সব বলতো, কোথায় কত টাকা রেখেছে। পরে দেখা গেল বন্ধুই তার উপর নির্ভরশীল হয়ে গেল। চাণক্যের বাণী, ধন সম্পদ যত গোপন থাকবে তত নিরাপদ থাকবে। তিন নম্বর, পারিবারিক সমস্যা। ঘরের কলহ, স্ত্রী বা স্বামীর ঝগড়া, মা বাবার সঙ্গে মনোমালিন্য, এইসব কথা বাইরের বললেই পরিবারে কিন্তু শান্তি থাকবে না। মানুষ তোমার দুর্বলতা বুঝবে আর সময় আসলে সেটা ব্যবহার করবে আর তোমার বিরুদ্ধে। চাণক্যর বাণী, ঘরের দুঃখ ঘরের মধ্যেই থাক, বাইরে গেলে সেটা তোমার সম্মান খেয়ে ফেলবে। চার নম্বর, নিজের দুর্বলতা। তুমি কোন জায়গায় দুর্বল, কোথায় ভয় পাচ্ছ, এটা প্রকাশ করলে মানুষ তোমাকে সহজেই ব্যবহার করবে। অফিসে তুমি বসকে বললে আমি প্রেজেন্টেশন বা আমার প্রেজেন্টেশন ভালো না, সে তোমাকে সে কাজেই ঠেলে দেবে, অপমান করবে। সম্পর্কে আমি একা থাকতে পারি না বললে অন্যজন তোমাকে মানসিকভাবে শোষণ করবে। চাণক্যের বাণী, নিজের দুর্বলতা শুধু ঈশ্বরের সামনে স্বীকার করো, মানুষের সামনে নয়।
পাঁচ নম্বর, ব্যক্তিগত সম্পর্ক গোপন কথা। বন্ধু, প্রেম জীবন, দাম্পত্য সম্পর্কের ব্যক্তিগত কথা অন্য কারো কাছে বললে তা কখনো তোমার মঙ্গল বয়ে আনে না, কারণ গসিপ ছড়ায়, বিশ্বাস ভেঙে যায়, সম্পর্ক নষ্ট হয়। বন্ধু, ছয় নম্বর, ভবিষ্যৎ ও কৌশল ও স্ট্র্যাটেজি। বন্ধু, তোমার ব্যবসা, ক্যারিয়ার, প্রতিযোগিতা, এক্সাম যেখানেই হোক, তোমার জয়ের পরিকল্পনা আগে বলে দিলে সেটা কিন্তু নকল করে এগিয়ে যাবে অন্যরা। চাণক্যের বাণী, সফলতা সেই ব্যক্তির হয় যে গোপনে কাজ করে এবং শেষে ফলাফল প্রকাশ করে। আরে এই ছেলেটা কীভাবে হয়ে গেল রে, আমরা তো ভাবতেই পারিনি। কালকে তোমার নাম যখন খবরের কাগজে দেখবে প্রতিবেশী অবাক হয়ে যাবে। তাই শেষের ফলাফল এইভাবে প্রকাশ করতে হয়। সাত নম্বর, আধ্যাত্মিক ও মানসিক অনুশীলন। তুমি যে মন্ত্র জপ করো, যে গুরু থেকে তুমি শিক্ষা নিচ্ছ, যে মাইন্ডসেট চর্চা করছো, সব কিছু প্রকাশ করলে অনেকেই উপহাস করবে, তোমাকে বিভ্রান্ত করবে। বন্ধু, লাইফ চেঞ্জিং অ্যাকশন প্ল্যান। বন্ধু, আজ তুমি যা শিখলে এই সাতটি কথা যা কাউকে বললে তোমার ক্ষতি হতে পারে, তাহলে কি শিখলে? বা তাহলে নিজেকে বলো আমি কি শিখলাম। নিজের পরিকল্পনা চুপচাপ করো, সবার সামনে সব কিছু খোলাখুলি বলো না। কারণ বন্ধু, মানুষ বদলায় আর সময়ও বদলায়, কিন্তু তোমার গোপনীয়তা রক্ষা করো। চাণক্যের শেষ বাণী, যে তার গোপনীয়তা রক্ষা করতে পারে সেই প্রকৃত অর্থে স্বাধীন ও শক্তিশালী। বন্ধু, আমরা দীর্ঘ সময় ধরে একসাথে যাত্রা করলাম, সাতটি গুরুত্বপূর্ণ গোপনীয়তা নিয়ে আলোচনাও করলাম আজ। এখন আমি তোমাদের একটা প্রশ্ন করতে চাই, তুমি কি প্রস্তুত তোমার জীবন বদলে ফেলার জন্য? তাহলে মনে রেখো, আজ যা শিখলে তা শুধু শোনার জন্য নয়, এটি তোমার জীবনের প্রতিটি সিদ্ধান্তে কিন্তু ভিত করবে। কেন এই সাতটি কথা গোপন রাখা উচিত বা জীবন বদলায়? কখনো ভেবেছো কেন অনেক মানুষ হঠাৎ সফল হয়ে যায় বা অনেকে বারবার ব্যর্থ হচ্ছে? কারণ সফলরা জানে কখন চুপ থাকতে হয় আর কখন কথা বলতে হয়। যে তার পরিকল্পনা, দুর্বলতা, আর্থিক অবস্থা, সম্পর্কের কলহ, আধ্যাত্মিক অনুশীলন সব কিছু ফাঁস করে বেড়ায়, সে নিজের হাতেই নিজের ভবিষ্যৎ অন্যের হাতে তুলে দেয়। চাণক্যের বাণী, যে নিজেকে সামলাতে পারে না তাকে সামলায় সময়। বন্ধু, জীবনের নতুন নীতি বলবার আগে ভাবো। এখন থেকে তোমার প্রতিটা কথার আগে একটু ছোট পরীক্ষা চালাও। এই কথাটা বললে আমি লাভবান হব নাকি ক্ষতিগ্রস্ত হব? যদি ক্ষতি হও চুপ থাকো, আর যদি লাভ হও তাহলে বলো। কিন্তু সবার সাথে খোলাখুলি হলে সম্পর্ক ভালো থাকে না। খোলাখুলি হও, কিন্তু বোকা হয়েও না। স্বচ্ছতা মানে সব কিছু উজাড় করে দেওয়া নয়। বন্ধু, আত্মসম্মান ও নিরাপত্তা রক্ষার কৌশল। এই সাতটি কথা গোপন রাখা মানে শুধু অন্যকে না বলা নয়, এটা হলো নিজেকে সম্মান করা। তুমি যদি নিজের টাকা পয়সা নিয়ে অহেতুক বলো, মানুষ তোমাকে শোষণ তো করবে। আর তুমি যদি নিজের দুর্বলতা প্রকাশ করো, তাহলে কিন্তু সেটা অস্ত্র বানাবে। তুমি যদি পরিবার কলো বাইরে বলো, সম্মান হারাবে। প্রতিদিন অন্তত দশ মিনিট নিজের জীবনে গুরুত্বপূর্ণ বিষয় লিখে রাখো।
যেটা বলার দরকার নেই সেটা কারো সামনে খুলে বলো না। নিজের নীরবতাকে অভ্যাসে পরিণত করো। চাণক্যের শিক্ষা থেকে চূড়ান্ত রূপান্তর। চাণক্য বলেছিলেন, বাঘ তার নখ সবসময় দেখায় না, সিংহ সবসময় গর্জায় না, সফল মানুষ সবসময় কথা বলে না। তুমি যদি সত্যি বড় হতে চাও তাহলে তোমার সবচেয়ে বড় শক্তি হবে নীরবতা, গোপনীয়তা এবং সময় মতো পদক্ষেপ। ইতিহাস সফল মানুষরা তাদের বড় পদক্ষেপ এবং শেষ মুহূর্ত পর্যন্ত গোপন রেখেছে। ব্যর্থরা সোশ্যাল মিডিয়ায় ঢোল পিটিয়েছে, ফলাফল শূন্য। আজ এখানে বসেই প্রতিজ্ঞা করো, আমি আজ থেকেই আমার গোপনীয়তা রক্ষা করব। আমি আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আর্থিক অবস্থা, পরিবারের কলহ, দুর্বলতা, ব্যক্তিগত সম্পর্ক, কৌশল, আধ্যাত্মিক অনুশীলন অকারণে প্রকাশ করব না। দু, মনে রেখো, তুমি যত কম বলবে তত বেশি শক্তিশালী থাকবে, আর তুমি যত গোপন রাখবে তত বেশি নিরাপদ থাকবে, আর তুমি যত নিরাপত্তা অনুসরণ করবে তত দ্রুত সফল হবে। আজকের এই শিক্ষা শুধু শোনার মধ্যেই সীমাবদ্ধ রেখো না, এটা তোমার জীবনের রহস্যময় ঢাল বানিয়ে ফেলো, এখনই ফেলো। এখন তোমার সামনে কিন্তু বন্ধু দুটি পথ। আজ এই সাতটি নীতি প্রয়োগ করা শুরু করো এবং আগামী ছয় মাসে পরিবর্তন দেখো। দু নম্বর, অথবা পূর্ণ অভ্যাসে ফিরে গিয়ে একই ভুল বারবার করো। বন্ধু, এখন কিন্তু পছন্দ তোমার হাতে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে একটি লাইক অবশ্যই করে দিও। আর চাণক্যের যে এই সাতটি নীতি আজ তোমাদের বললাম, তোমরা কিন্তু এই সাতটি ভুল করো না। তোমরা যদি তোমাদের গোপনীয়তাকে ফাঁস করে দাও তাহলে কিন্তু তোমরা সফল হবে না, কারণ মানুষ আজকাল কিন্তু হিংসা করে, কেউ চায় না তোমার ভালো হোক। আর জানো তো, যা গজরায় তা বজরায় না। এখন যদি তুমি বলে দাও আমি চাকরি পাচ্ছি, দেখবে মানুষ হিংসা করবে এবং তোমাকে পিছিয়ে ফেলবে। আর তুমি যদি চুপচাপভাবে লড়ে যাও, চুপচাপভাবে পড়ে যাও এবং চুপচাপভাবে চাকরি করে যাও, একদিন তোমার নাম সংবাদ মাধ্যমে এসে তোমার পাড়ার প্রতিবেশীরা বলবে, আরে এই জিনিসটা হলো কীভাবে, আমরা তো কোনোদিন ভাবতে পারিনি ও চাকরি পাবে। ইয়েস বন্ধু, এটাই হলো সত্যিকারের প্রতিশোধ এবং সত্যিকারের ফলাফল। কারণ যত মানুষই সফল হয়েছে তারা কিন্তু কোনোদিন বলেনি, নীরব থেকেছে, আর নীরবতাই সবথেকে বড় শক্তিশালী। তো ভিডিওটি ভালো লাগলে সকলের মধ্যে ছড়িয়ে দাও। আর তোমরা কে কখন কোথায় কোন প্ল্যাটফর্মে এর আগেও আমার ভয়েস শুনেছো আমাকে কমেন্টসে জানাও। কোন প্ল্যাটফর্মে এর আগেও কি আমাকে দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবে। আর কাল তোমরা কী ধরনের ভিডিও চাচ্ছ সেটাও কমেন্ট সেকশানে জানাবে। আমি তো আছি তোমাদের সমস্যা সমাধান করার জন্য। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দাও।